শুক্রবার সন্ধ্যায় ঢাকায় আসছে England. তিনটি ওয়ানডে ও দুটি টেস্ট ম্যাচের সিরিজ খেলতে শুক্রবার ঢাকায় এসে পৌঁছাবে England জাতীয় ক্রিকেট দল। ইনজুরি এবং নিরাপত্তা শঙ্কা ছাপিয়ে আগামীকাল শুক্রবার ইত্তেহাদ এয়ারলাইন্স করে বাংলাদেশ সময় রাত আটটা পাঁচ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখবেন কথা রয়েছে England ক্রিকেট দলের। নিরাপত্তার অজুহাত দেখিয়ে বাংলাদেশে আসছেন না ওয়ানডে দলের নিয়মিত অধিনায়ক ইয়ন মরগান এবং ওপেনার অ্যালেক্স হেলস। মরগানের পরবর্তী পরিবর্তে England ওয়ানডে দলকে নেতৃত্ব দেবেন জস বাটলার। তবে টেস্ট দলে যথারীতি নেতৃত্বে থাকছে এলিস্টার কুক। কাঁধের ইনজুরির কারণে টেস্ট সিরিজ থেকে হঠাৎ ছিটকে গেছেন।